করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমার সোনাকে খাওয়াচ্ছি দুপুরের খাবার ডাল ভাত। আজকে আমার গ্যাস ফুরিয়ে গেছে রান্না করতে করতে, দুপুরে রান্না করতে করতে। আর কি রান্না করছিস? গান করছিস? হ্যাঁ গান। তো গ্যাস ফুরিয়ে গেছে, শুধু ভাত ডাল আর একটা ভাজা করছি মানে, আর তারপরে গ্যাস ফুরিয়ে গেছে। এখন মেয়েকে খাওয়াইয়ে দুপুরের খাওয়া খাওয়াই ওখানে খাওয়াচ্ছি ওকে আধা, দেখো আমার মারাচ্ছে, ওকে খাওয়াইয়ে এখন রান্না করতে লাগবে। দুটো বেজে গেছে। কী করবো আর বলতো, রান্না করতে করতে মানে ভেন্ডি চচ্চড়ি বসাইছি, আর দেখি কি মানে হচ্ছে, তার মধ্যে হয়নি, খালি শুধু সরষেটা দিয়েছি, তার মধ্যে এই গ্যাসটা ফুরিয়ে গেলো। তো এখন ভেন্ডি চচ্চড়ি আর কচুর শাক করবো নারকেল দিয়ে, তো ওটাই দুটো রান্না করতে লাগবে, শুধু ডাল আর ভাজা হয়েছে। ওর আজকে তো রবিবার, তো আমার বর তো বাড়িতে আছে, উনি বাগানে গেছে, বাগানে বাগান পরিষ্কার একবার ওষুধ মাইরে এসে এখন ঘাস পরিষ্কার করতে গেছে আবার। তো তো চলো বন্ধুরা টাটা। মেয়েকে খাওয়াচ্ছিলাম, এই দেখো ডাল ভাত, এর আধা খেয়ে খাচ্ছে না, এই দেখো আধা খেয়ে খাচ্ছে না। তো আর কি করবো, একটু সময় নিয়ে খাওয়াতে লাগবে। প্রায় হয়ে গেছে পঞ্চাশ মিনিট, একটার থেকে বসছি আমি খাওয়াতে, পঞ্চাশ মিনিট হয়ে গেছে এখনও খাচ্ছি, একটু একটু খাওয়াচ্ছি, মুখের মধ্যে নিয়ে বসেই থাকে। তাই চলো বন্ধুরা তাহলে সবাই পাশে থেকো, সবার পাশে আমি আছি। টাটা। যখন ফুরিয়ে গেছে তখনই সাথে সাথে গ্যাস আনতে গেছে আমার বর, ওদের বাড়িতে গ্যাস নেই, কি কি আমাদের পাড়াতে একটা বাড়িতে গ্যাস বিক্রি করে, তো ওইখান থেকে আমরা গ্যাস নিয়ে আসি, ওদের বাড়িতে গ্যাস নেই, তো গ্যাস আনতে গেছে গোডাউনে, তারপরে আসলে তারপরে কি করবো আর গ্যাস নেই। তারপরে আমি স্নান টান করে চলে আসছি, তারপরে বসে আছি আর কি করবো। মেয়েও ঘুমাচ্ছিলো তখন, ও একটা বাজে উঠলো, একটা না মানে বারোটা পঁয়তাল্লিশে উঠে গেছে। তো ওকে উঠলে উঠলো পরে ওকে খাওয়ানোর জন্য নিয়েছি, কিন্তু ওই যে খাওয়াতে খাওয়াতে অনেক টাইম হয়ে গেছে, গ্যাস নেই। তারপরে কী করবো, এই যে এখন গ্যাস নিয়ে আসছে, একটু আগে আমার বর গ্যাস দিয়ে নিয়ে এসে দিয়ে গেল, আবার বাগানে গাছ তুলতে গেল, এখন গাছগুলো নিড়াবে। তো একটা লোকরে দিয়েছিলো, ওই লোকটা একদিন করে আর করেনি, তখন কী করবে আজকে এখন নিজে করে দিবে, করতে মানে এক ঘন্টার মতন করে আসবে। তাই রান্না বসাতাম, বাইরের ঘরের দুটোই উনুন ভিজা আমাদের, তাই কি করব হবে না, ভিজা উনানে কখন কতক্ষণে রান্না করবো আমি।